আছে। তো টয়লেটে আমরা কতক্ষণ থাকি আর ঘরে কতক্ষণ থাকি? সারা দিনের মধ্যে ঘরে যদি 24 ঘন্টা সময়টা আমরা দেখি, 24 ঘন্টার মধ্যে 22 থেকে 23 ঘন্টা আমরা ঘরের মধ্যে থাকি, অন্য রুমের মধ্যে। টয়লেটে কতক্ষণ থাকি? 1 ঘন্টা। খুব প্রয়োজন, যখন প্রয়োজনীয় কাজ সমাপ্ত সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে চলে আসি। সেই রকম এই জগৎটাকেও আমাদের টয়লেট বা ডাস্টবিনের সঙ্গে আচার্যরা তুলনা করে। ডাস্টবিনে সমস্ত বর্জ্য পদার্থগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। সেরকম এই জগতে
গরম করতে যাচ্ছে।
এই জগৎটা হচ্ছে ডাস্টবিনের সঙ্গে তুলনীয়। এই জগতে আমাদের যে সমস্ত বর্জ্য পদার্থগুলো আমাদের হৃদয়ে জন্মেছে, সেইগুলোকে তাড়াতাড়ি সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব তুলে সমূলে একদম ওই ডাস্টবিন মানে এই জগতে আমাদেরকে ফেলে আমাদের এই জগৎ থেকে বিদায় নিতে হয়। আর এই জগৎটা হচ্ছে কিন্তু আমাদের নিজস্ব জায়গা নয়। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে 27 নম্বর শ্লোকে ভগবান বলেছেন সে কথা, যে আমরা এই জগতে কেন এসেছি। ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত। ইচ্ছা আমাদের মধ্যে একটা ডেভেলপ করেছিল। We had developed a desire which is unwanted, যেটা আমাদের হওয়া উচিত নয়, যে ইচ্ছাগুলো আমাদের হওয়া উচিত নয়। ইচ্ছা দ্বেষ সমুত্থেনা, দুটো একসাথে আমাদের হৃদয়ে উত্থাপিত হয়েছিল। ইচ্ছা কি হয়েছিল? যে আমিও প্রভুর মতো ভোগ করব, আমিও কর্তা হব, আমার কথাতে ওই মানুষজন চলবে, আমি যেটা বলবো সেটা হবে, অন্য কেউ ভোগ করার আগে আমি ভোগ করব। এই ইচ্ছা আমার মধ্যে জন্মেছিল। কেন না আমি পরমেশ্বর ভগবানের সঙ্গে থেকে থেকে এই ইচ্ছাটা আমার মধ্যে জন্মগ্রহণ করেছিল। দ্বেষ, দ্বেষ মানে এনভি, ঈর্ষা, আমার মধ্যে ঈর্ষা জন্মেছিল। সবসময় যদি দেখি যে আমি যার সঙ্গে রয়েছি আমায় কেউ গুরুত্ব দিচ্ছে না, আমায় কেউ ভালোবাসছে না, মাখনটা আসছে ওনাকে দেওয়া হচ্ছে, মিষ্টি আসছে ওনাকে দেওয়া হচ্ছে, আরে মালাটা আসছে প্রথমে উনি মালা পাচ্ছেন, প্রশংসা আসছে, যশ গাইছে, ওনার যশ গাইছে, আমার যশ তো গাইছে না। এইটা দেখে দেখে আমার মধ্যে একটা I have developed an unwanted desire, আমিও পরমেশ্বর ভগবান হব। সমউত্তেনা, সেজন্য ভগবান কি করলেন, তিনি বললেন যে ঠিক আছে, স্বর্গে যান্তি পরন্তপ, আমি একটি জগৎ সৃষ্টি করেছি, সেই জগতে তুমি সেখানে যাও, সেখানে গিয়ে তুমি তোমার কর্তাগিরি দেখাও। এইখানে কর্তাগিরি দেখাতে যেও না, তুমি পারবে না আমার সঙ্গে। আরে এখানে এসে আমরা কি করছি, যত বেশি করে চেষ্টা করছি কর্তা হবার, তত বেশি করে আমরা ভর্তা হচ্ছি। কথাটা শুনতে খারাপ হলেও এটা বাস্তব সত্য। যেমন দুর্গাপূজা আপনারা দেখেন তো, দুর্গাপূজা এখানে হয় খুব চারিদিকে, আমাকে আপনারা ডাকেন, আমি এখানে আসি, উদ্বোধন করি। তো দুর্গা ঠাকুরের যে দুর্গা প্রতিমা দেখেছেন তো সবাই, দুর্গা প্রতিমায় কি দেখেন? মার 10টি হাতে 10 রকমের অস্ত্র রয়েছে। আচ্ছা, মার হাতে আরেকটা অস্ত্র আছে, একটা অস্ত্র আছে, সেটা কি? ত্রিশূল। মার হাতে একটা ত্রিশূল আছে, তাই না? শূল মানে কি? শূল মানে হচ্ছে দুঃখ। ত্রি মানে কি? তিনটি। তো মা দেবী দুর্গা তিনি আমাদেরকে তিন রকমের দুঃখ দিয়ে থাকেন। সেই দুঃখটা কি? আদি ভৌতিক, আদি আত্মিক, আদি দৈবিক। এই তিন রকম কষ্ট তিনি আমাদের দিচ্ছেন। আদি দৈবিক মানে ও বিভিন্ন দেবদেবীর কাছ থেকে আমরা যেরকম কষ্ট পাচ্ছি। একদম জ্বলন্ত উদাহরণ দিই আপনাদেরকে। এখন আপনারা ভাবছেন কবে বর্ষা আসবে, তাই না? আরে বাপরে, গরমেতে ঘেমে নিয়ে শেষ হয়ে গেলাম, রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, রান্নাঘর থেকে বেরিয়ে একটু ঘরের মধ্যে গিয়ে ঘুমাবো রাত্রেবেলায়, তারও ইয়ে নেই, এসি কিনতে হবে, এসি কেনার মধ্যে অনেক খরচা বেশি, ওরে বাপরে, তারপর খরচা কিনলাম, আবার তারপর নানা রকম ব্যাধি চলে আসছে এসি কেনার মাধ্যমে। তো ডিসিতেও লাভ নেই, আরাম নেই, এসিতেও আরাম নেই। তাহলে কি দাঁড়ালো ভাবুন ভালো করে বিষয়টা। আদি দৈবিক, বিভিন্ন দেবদেবী আমাদের আবার বর্ষাকালে খুব বেশি বৃষ্টি হয়ে গেল, আবার ঝড় এসে গেল, নানান রকম সমস্যা। কিছুদিন আগে আমফান ঝড় হয়ে গেছিল। তো আমফানটা অনেকে আমাকে মজা করে বলেছিলেন, প্রভু ওটা আমফান না বলে আম খান বলে নাম বলুন। বলে কেন? বলে খেয়াল নেই আপনার, সত্যি তাই, যেদিন ঝড় হলো তার পরের দিন আমাদের পাশে একটা আম বাগান আছে, আরে বাপরে, সব মানুষজন ব্যাগ, বড় বড় ব্যাগ নিয়ে ওখানে আম বাগানে ঢুকেছে। কেন? সব গাছ থেকে আম পড়ে গেছে, সব একদম ব্যাগ ভর্তি করে করে নিয়ে চলে গেছে। তো আম ফান নয়, আম খান। যে আমরা মজা করে বলেছি। তার মানে কি, এই যে ঝড়টা আসছে আমরা চাইছি না, কিন্তু ঝড় এসে গেছে, দেবতারা আমাদের কষ্ট দিচ্ছেন, বিভিন্ন দেবদেবীরা।
আদি আত্মিক নিজের মন থেকে এবং নিজের শরীর থেকে যে কষ্ট আমরা পাই তাকে বলা হয় আদি আত্মিক ক্লেশ। আবার আরেকটা ক্লেশ হচ্ছে, সেটা কি? আদি ভৌতিক। বিভিন্ন জীবজন্তু থেকে যে সমস্ত, কিছুদিন আগে করোনা হয়ে গেছিল, টাইফয়েড, টিবি, এই সমস্ত ব্যাধিগুলো আমরা কেউ চাই না। সুগার, হার্ট অ্যাটাক, নানান রকম ব্যাধি আমাদের হচ্ছে, যেগুলো আমরা কেউই চাই না, কিন্তু we are forced to face it, কিন্তু আমরা বাধ্য এগুলোকে এর সম্মুখীন হতে, এগুলো ভোগ করতে। তো এই জগৎটা ভগবান আমাদেরকে খুব সুন্দর করে একটা দুঃখের সংসার বানিয়ে আমাদের ছেড়ে দিয়েছেন। এই দুঃখের সংসারে থেকে আমরা মনে করছি আহা হা কি আনন্দেই না আছি। হ্যাঁ, ওই জন্য আমাদের গোবিন্দ দাস বলে একজন আচার্য, তিনি একটি সুন্দর ভজন লিখেছেন। এই ভজনটা আমাদের গৌড়ীয় বৈষ্ণব ভজন যেগুলো রয়েছে সেগুলো যদি আমরা পাঠ করি, শ্রবণ করি, তাহলে দেখবেন তার মধ্যে সমস্ত শাস্ত্রের নির্যাসগুলো ওখানে দিয়ে রেখেছে। এই ভজনটা শুরু হচ্ছে এরকম ভাবে, তাতল সৈকতে বারি বিন্দু সম সুতমিত রমণী সমাজে। তাতল মানে উত্তপ্ত, সৈকত মানে হচ্ছে বালুকা রাশি। তো সমুদ্রের যে পাড়ে যে বালুকা থাকে সেগুলো দিনের বেলায় খালি পায়ে পা রাখা যায়? যায় না, পায়ে ফোসকা পড়ে যায়, এত গরম হয়ে যায়। তাতল সৈকতে, সেরকম এই জগৎটা হচ্ছে এরকম খুব দুঃখের জায়গা। বারি বিন্দু সম, যেমন ওই উত্তপ্ত বালুকা রাশিতে যদি ছিটে ফোঁটা বৃষ্টি হয় তাতে গরম তো কমে না, উল্টে আরো গরম বেড়ে যায়। ঠিক সেই রকম আমাদের জীবনে বারি বিন্দু সম, ওই রকম একটা উপমা দিয়ে বলছেন যে এইরকম যদি একটা ভাবুন আমাদের জীবনটায় সুত মিত রমণী, সুত মানে হচ্ছে মিত মানে হচ্ছে রমণী, সুত মানে বন্ধু, সুত মানে হচ্ছে সন্তান, মিত মানে হচ্ছে বন্ধু, এবং রমণী মানে হচ্ছে স্ত্রী। সুত মিত রমণী, এরা একটা সুন্দরী স্ত্রী হলো, আমার ভালো বন্ধু হলো, আবার ভালো সন্তান হলো, কিন্তু গ্যারেন্টি দিয়ে কে বলতে পারবে যে আমার সন্তানটা সুসন্তান হবে? কে গ্যারেন্টি দিয়ে বলতে পারবে? আচ্ছা, সেই সন্তান আমাকে দেখবে আজীবন, আমার সুখে দুঃখে পাশে থাকবে, এই গ্যারেন্টি কে দিতে পারবে? মিত্র, মিত্র দেখবেন দেখা গেছে সব থেকে কাছের মিত্রই কিন্তু সব থেকে বড় শত্রু হয়, হ্যাঁ কি না? আপনারা একটু কম কথা বলবেন, তাহলে আপনারা বলবেন, আমি তাহলে শুনবো। হরে কৃষ্ণা, আমি কি বলছি আপনাদেরকে, একটু দয়া করে একটু শান্ত হন।
তো কি দাঁড়ালো? আপনারা নাম শুনেছেন জুলিয়াস সিজার? জুলিয়াস সিজার নাম শুনেছেন? শার্লক হোমস একটা, এই শার্লক হোমস, শেক্সপিয়ার একটি কাহিনী লিখেছিলেন। জুলিয়াস সিজার একজন রাজা ছিলেন। এই জুলিয়াস সিজার সবথেকে কাছের বন্ধু ছিল কে? ব্রুটাস। তার থেকে একটা শব্দ এসছে ব্রুটালি ডেড, মানে নৃশংসভাবে। ওই নৃশংস কথাটা শব্দটাই এসছে ওই ব্রুটাসের কাছ থেকে। সব থেকে বেশি বিশ্বাস করতেন ব্রুটাসকে জুলিয়াস সিজার। আর জুলিয়াস সিজারের স্ত্রীর সঙ্গে ব্রুটাস অবৈধ সম্পর্ক স্থাপন করে এবং ব্রুটাস ষড়যন্ত্র করেছিল জুলিয়াস সিজারকে রাজার পদ থেকে কি করে সরিয়ে দেওয়া যায়। তো একবার সমস্ত রাজ্য খেপে গেছে, ব্রুটাসে জুলিয়াস সিজারের বিরুদ্ধে লড়াই করছে, জুলিয়াস সিজারকে রাজার পদ থেকে হারাতে হবে। তো জুলিয়াস সিজার খুব বিপদ বুঝে ব্রুটাসকে ডেকেছে, ব্রুটাস তুমি তো আমার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, তো তুমি আমার কাছে এসো, আমি তোমার সঙ্গে কিছু আলোচনা করতে চাই, কি করব? জুলিয়াস সিজার রাস্তা কিছু খুঁজে পাচ্ছেন না। তিনি ভাবছেন এর থেকে বোধহয় আমার মরে যাওয়া ভালো। সে সময় ব্রুটাস এসে তার সঙ্গে কথা বলছেন, কিন্তু জুলিয়াস সিজার বুঝতে পেরেছে, তখন সেই সময় বুঝতে পেরেছিলেন যে জুলিয়াস সিজার ব্রুটাসের সাথে তার স্ত্রীর একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং যখন বললেন আমি তোকে আলিঙ্গন করতে চাই, ব্রুটাস তাকে আলিঙ্গন করলেন এবং পিছন দিক দিয়ে জুলিয়াস সিজারকে ছুরি মারলেন। একটা বড় ছুরি পিঠের মধ্যে দিয়ে গেঁথে তার সামনের দিক দিয়ে বের করে দিয়েছিলেন। এত নৃশংসভাবে তাকে হত্যা করেছিলেন। তো সেখানে জুলিয়াস সিজার বলছিলেন, ব্রুটাস you two, মানে ব্রুটাস তুমিও ষড়যন্ত্রকারীদের মধ্যে নাম লিখিয়ে দিয়েছো। তো সব থেকে যে সুত মিত মিত্র, মানে সব থেকে কাছের বন্ধুই কিন্তু সব থেকে পরম শত্রু হয়। সব থেকে কাছের বন্ধু যখন বা মিত্র যখন শত্রু হয়, তার মতো ভয়ঙ্কর শত্রু পৃথিবীতে কেউ হতে পারে না। কিন্তু আপনারা দেখুন, ভগবান অপরপক্ষে বলছেন যে সুহৃদানাম সর্বভূতানাম জ্ঞাত্বা শান্তি মৃচ্ছতি, আমি হচ্ছি সমস্ত জীবের পরম সুহৃদ। আপনারা দেখবেন তিনি এতটাই পরম মিত্র আমাদের যে প্রত্যেক জন্মে আমরা বিভিন্ন জন্মে শরীর পরিবর্তন করছি, তাই না? দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি। দেহান্তর, আমাদের দেহ একটা দেহ থেকে আরেকটা, এই শরীরে আমরা আমাদের শরীরের পরিবর্তন হয়। 5 বছর বয়সে আপনাদের ছবি, 20 বছর বয়সের ছবি, 40 বছর বয়সের ছবি, 60 বছর বয়সের ছবি, 80 বছর বয়সের ছবি পাশাপাশি রেখে দেখবেন তো শরীরে পরিবর্তন হয়েছে কিনা? হয়েছে তো। কিন্তু কে পরিবর্তন হয়নি? আমাদের মনটা পরিবর্তন হয়নি। আমাদের আসলে মন নয়, আমরা আত্মা, আমরা হচ্ছে আত্মা, আমাদের পরিবর্তনটা হয়নি। আমরা সবসময় মনে করছি now still I am young, আমি এখনো ইয়াং, এখনো চেষ্টা করি জোরে দৌড়ানোর জন্য, কিন্তু আমি চেষ্টা করলেও আমার শরীর পারছে না দৌড়াতে। আমি কাজ করতে চাইছি কিন্তু আমার কাজ করতে পারছি না। আমি দেখতে চাইছি ভালোভাবে, কিন্তু আমাকে চশমা নিতে হয়েছে ভালো করে দেখার জন্য। ভালো খেতে পাচ্ছি না, ভালো ভালো খাবার পড়ে আছে। আপনারা নাম জানেন আম্বানি গোষ্ঠী, ভারতবর্ষের কেন এখন সারা পৃথিবীর মধ্যে অন্যতম ধনী পরিবার। কিন্তু এই আম্বানির যিনি প্রথম যিনি করেছিলেন ধীরুভাই আম্বানি, অনেক কষ্ট করে তিনি এই আম্বানি সাম্রাজ্য তৈরি করেছিলেন। কিন্তু তিনি খেতেন কি জানেন? তার সুগার হয়ে গেছিল। তিনি মিষ্টি বা ভালো মন্দ খাবার, এবং তার কোলেস্টেরল ছিল, তো তিনি ভালো ভালো খাবারও খেতে পারতেন না, মিষ্টিও খেতে পারতেন না। তিনি বললেন যে এত কিছু কষ্ট করলাম, আর আমি যার জন্য সেই আমার জীবনে কোনো কিছু ভোগ করতে পারছি না। ওই যে বললাম, যত ভোগ করতে চাইবো তত ভর্তা হবো না। ওই জন্য এই জগৎটা মায়া দেবী, তাকে দুর্গা বলা হয় কেন? এই কারণে তিনি এই জগৎটাকে দুর্গার সঙ্গে তুলনা করা হয়েছে, দুর্গ। আর এই দুর্গের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন দেবী দুর্গা। তাই যত আমরা দেবী দুর্গার কাছে যাব, তত দেবী দুর্গা কি করবেন? ত্রিশূল দিয়ে যেমন মহিষাসুরকে মর্দন করেছিলেন, হত্যা করেছিলেন, ওইরকম আমাদের কেউ তিনি ওই রকম ভাবে ত্রিশূল মানে তিন রকম দুঃখ দিয়ে আমাদের বেশি বেশি করে কষ্ট দেবেন। ওই জন্য সব থেকে বুদ্ধিমান ব্যক্তি কি করেন? সব থেকে বুদ্ধিমান ব্যক্তি কি করেন? অহো অহবি ন কলুর বিধুয়তে সুধা সুধারাম মধুরম পদে পদে দিনে দিনে চন্দনম চন্দ্র শীতলম যশো যশোদা তনয়স্য গীয়তে। কি করতে হবে? অহো অহো বি মানে ওহে ওহে, অহ মানে হচ্ছে ওহে, সম্বোধন করছে, ওহে ওহে, অহো অহো বীর ন কলুস্য বিদুয়াতে, ন কলুস্য বিদুয়াতে। এই কলিযুগে বিদুয়াতে মানে জেনে রাখো, এই কলিযুগে আমরা যতই সুখে থাকার চেষ্টা করি না কেন, সুখী আমরা হব না, আনন্দ আমরা পাবো না। কিন্তু সেটা পাবো কি করে?
দিনে দিনে চন্দ চন্দ শীতলম, চাঁদকে তো আপনারা দেখেছেন, দিনের বেলা যখন সূর্য ওঠে তার কিরণের মাধ্যমে কি কষ্টটাই না আমরা পাই, কিন্তু রাত্রেবেলা যখন চন্দ্র কিরণ আসে সেই চন্দ্র কিরণের মাধ্যমে আমরা আমাদের খুব শীতলতা অনুভব করি। তদ্রূপ সেরকম বলছেন মধুরম পদে পদে সুধা, সুধা মানে কি? মধু, সুধা রাম, ভগবানের নাম যদি আমরা নিই, মধুরম পদে পদে, ভগবানের নাম আমরা যদি নিতে থাকি তাহলে প্রত্যেকটি পদে পদে আমরা সুধা মানে অমৃত আস্বাদন করতে পারবো। সুধা সুধা রাম মধুরম পদে পদে, দিনে দিনে চন্দনম চন্দ্র শীতলম যশো যশোদা তনয়স্য গীয়তে। যশো মানে যশ, কীর্তন, গুণগান। কীর্তন শব্দের অর্থ কি? গুণগান করা। কার? যশোদা তনয়স্য, মাতা যশোদার সন্তান, তনয় মানে সন্তান, কৃষ্ণের গুণগান যদি আমরা করতে পারি তাহলে আমরা আমাদের জীবনে সুধা অর্থাৎ অমৃত সবসময় আস্বাদন করতে পারবো। সেজন্য আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনারা খাইতে, মহাপ্রভু বলছেন খাইতে, বসিতে, শুইতে, পড়িতে, যখন খাবেন, যখন বসে থাকবেন, যখন কোনো কাজ করবেন বা যখন কোনো অলস সময় কাটাচ্ছেন, সব সময় ভগবানের দিব্য নাম আপনারা জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কাজটা যদি করতে পারেন তাহলে দেখবেন এই কাজটা করার জন্য পরমেশ্বর ভগবানের গুণগান কীর্তন যদি আমরা করতে পারি, আর করবো নাই বা কেন, তার গুণগান যদি কীর্তন করতে না পারি তাহলে এই জগতে আর কারোর গুণগান কীর্তন করতে পারবো না আমরা। কারণ তার মতো যশস্বী এই জগতে কেউ নেই, না এই জগতে না পর জগতে, কোথাও নেই, কেউ নেই। এই জন্য যখনই আপনারা ভগবানের কথা শ্রবণ করার সুযোগ পাবেন সেখানে আপনারা চলে যাবেন। কথা শ্রবণের মাধ্যমে আমরা ভগবানকে স্মরণ করতে পারি। যত আমরা ভগবানের কথা শ্রবণ করব তত বেশি করে আমরা ভগবানকে স্মরণ করতে আমাদের সুবিধা হবে। আপনারা নাম আমি আপনাদেরকে বলি, উড়ুপি বলে একটা জায়গা আছে দক্ষিণ ভারতে। সেই উড়ুপিতে রাঘবেন্দ্র মহারাজ বলে একজন সন্ন্যাসী ছিলেন। তিনি যখন হরিকথা বলতেন তখন উড়ুপি মন্দিরে ভীষণ ভিড় হয়ে যেত, তিল মাত্র জায়গা থাকতো না পড়ে।
এবং ওখানে অনেকগুলি মন্দির থাকতো। তো সে প্রত্যেকটি এরকম নয় যে তিনি একদিনেই প্রত্যেকদিন একই মন্দিরে বসে কথা বলছেন, বিভিন্ন মন্দিরে গিয়ে গিয়ে তিনি হরিকথা বলতেন। আর তার মুখ থেকে হরিকথা শ্রবণ করার জন্য ভক্তরা এত লালায়িত হয়ে থাকতেন যে সেখানে তারা জমায়েত হতেন। ইভেন এমনকি পরমেশ্বর ভগবানও পর্যন্ত তার কথা শ্রবণ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। কিরকম হতো, কি করে বুঝতে পারলেন তারা? অন্যান্য যারা যারা ওই ভগবানের কথা, যারা ওখানে যারা ভগবানের সেবক ছিলেন ওই মন্দিরে, তারা কি দেখতেন? তারা দেখতেন ভগবানকে যে দুপুরে লাঞ্চ যে থালাতে করে সোনার থালায় দেওয়া হতো এবং 56খানা সোনার বাটিতে দেওয়া হতো এবং দুখানা গ্লাসে রূপোর গ্লাসে দেওয়া হতো, সেই গ্লাসে একটাতে জল দেওয়া হতো, একটা জুস দেওয়া হতো, মানে শরবত। তো প্রত্যেকটা মন্দিরে, বিভিন্ন মন্দিরে মন্দিরে সেখানে যেখানে যেখানে কথা হতো সেইখানে সেইখানে তার ওই দুপুরের লাঞ্চের প্লেটগুলো পাওয়া যেত। এর অর্থ কি দাঁড়ালো? যে ও, তার মানে তখন পূজারীরা ঠিক ভাবলেন, ও তার মানে আমি থালা দিয়েছি মন্দিরে আর থালাটা পাওয়া যাচ্ছে এখানে যেখানে কথা হচ্ছে। তো তারপরের দিন সবাই বুঝে যেত তাহলে থালা কোত্থেকে আনতে হবে, যা অমুক জায়গা থেকে নিয়ে চলে এসো। কাল কোথায় কথা হবে রাঘবেন্দ্র মহারাজের, অমুক মন্দিরের কথা হবে, ঠিক আছে, তাহলে রাঘবেন্দ্র মহারাজ যে মন্দিরের কথা বলবেন একজন সেবককে পাঠিয়ে দেবে, সেখান থেকে থালাটা নিয়ে এসে আমরা এখানে সমস্ত মার্জন করব। এইভাবে ভগবানের কথা শোনার জন্য ইভেন ভগবানও প্রচন্ড লালায়িত হয়ে থাকতেন। আপনারা শ্রীরঙ্গম নাম নিশ্চয়ই শুনেছেন। শ্রীরঙ্গমে দক্ষিণ ভারতে অন্ধ্রপ্রদেশে রয়েছে এই মন্দিরটি, রঙ্গনাথ। রঙ্গনাথ তার নাম, ভগবানের নাম ওখানে রয়েছে রঙ্গনাথ। বাবা একটু পরে দিও না, আর 5 মিনিট পরে দেবে, এখানে 5 মিনিট পরে দাও, কারণ সবাই ডিস্টার্ব হয়ে যাবে। 5 মিনিট পরে দিন আপনারা একটুখানি, আমি আপনাদের রিকোয়েস্ট করছি 5 মিনিট পরে একটু দিন আপনারা, সামনে ঘোরাফেরা করলে একটু অসুবিধা হচ্ছে। ওকে, তো রঙ্গনাথের ওখানে যখন কথা হতো তখন ওখানে প্রচন্ড, পুরো মন্দিরটা বিশাল বড় মন্দির, প্রচন্ড ভিড় হয়ে যেত। তো একজন থাকতেন যিনি বাতি জ্বালিয়ে দিতেন। এবার দক্ষিণ ভারতে যদি আপনারা যান, ওখানে মন্দিরগুলোতে আমাদের এখানে যেমন কৃত্রিম আলো জ্বালানো হচ্ছে, ওখানে কিন্তু কৃত্রিম আলো জ্বালানো হয় না। ওখানে এখনো ওই আপনার ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। তো ওইরকম ভাবে একজনের কাজ ছিল সন্ধ্যা যে হবে হবে যখন করবে এই বাতিগুলোকে জ্বালিয়ে দেওয়া। তো হরিকথা হচ্ছে, হতে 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 যিনি বাতি জ্বালাবেন তিনি এত কথায় তন্ময় হয়ে গেছেন, তিনি চাইছেন যে তাড়াতাড়ি করে আমি শেষ করে দিয়ে আমি চলে যাবো ওখানে, কথা শুনবো।
তো এত ভিড় হয়েছে, শেষ যে বাতিটা দরজার কাছে, সেটা জ্বালানোর পর তিনি আর যে যাবেন, মানে ওই আপনার গর্ভগৃহের যে দরজা, সেখানটায় দরজার কাছ থেকে জ্বালাতে জ্বালাতে এসছেন, গর্ভগৃহ পর্যন্ত এসছেন। এবার এখানে জ্বালিয়ে তিনি এবার হ্যাঁ শেষ, কিন্তু যাওয়ার সময় দেখছেন আর রাস্তা নেই, যেতে পারছেন না। তিনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি কথা শুনছেন। সেই সময় পিছন দিক থেকে তার পিঠে কেউ একজন টোকা মারতে শুরু করেছেন। তিনি এরকম ভাবে তন্ময় হয়ে, এরকম আপনাদের আমাদের জীবনে অনেকবার হয়েছে, কারো কথা তন্ময় শুনছি, কেউ হয়তো ধাক্কা মারছে, কেউ হয়তো ঠেলা মারছে, খেয়ালই নেই আমাদের। তো এরকম বলছে, উনি হাতে কেউ টোকা মারছে কাঁধে, হাতটা দিয়ে হাতটা সরিয়ে দিচ্ছেন। এরকম দু তিনবার হওয়ার পরে তিনি বিরক্ত হয়েছেন। বিরক্ত হয়ে বলছেন, দেখ তারি, তখন থেকে বলছেন আমাকে ডিস্টার্ব করো না, এই কে তুমি, এই যেই ঘাড় ঘুরিয়েছে, ঘাড় ঘুরিয়ে দেখে রঙ্গনাথ স্বয়ং দাঁড়িয়ে আছেন ওখানে দরজার ওখানে দাঁড়িয়ে বলছেন, আরে আমাকে যেতে দাও, শুধু তোমরা কথা শুনবে, আমি একটু কথা শুনি, আমি তো উঠে এসেছি ওখান থেকে, সব কথা পরিষ্কার করে শুনতে পাচ্ছি না, আমি আর একটু কাছে গিয়ে বসতে চাইছি। তখন রঙ্গনাথকে বলছেন, আপনারা যদি শ্রীরঙ্গমে যান দেখতে পাবেন ওখানে 18 ফিট লম্বা বিগ্রহ, ভগবান এইভাবে শায়িত হয়ে আছেন। তো ওই বাতি যিনি জ্বালাচ্ছেন ওই সেবক বলছেন, আরে তুমি কলিযুগে তোমার সব কথা শুনে লাভ নেই, তোমার কথা আমরা শুনবো, তুমি আবার কথা শুনতে ওখানে যাচ্ছ কেন? তুমি ওখানে কথা শুনতে গেলে তখন সব কথা বন্ধ হয়ে যাবে, তুমি এখানে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শোনো, যাও তো ডিস্টার্ব করো না এখন। এই হচ্ছে ব্যাপার। তো তাহলে আমাদের কি করতে হবে? শ্রবণ করতে হবে। কেন শ্রবণ করব? দেহি সংস্পর্শজ ভোগা দুঃখ জনই এবতে। ভগবদ গীতায় বলা হচ্ছে দেহি সংস্পর্শজ ভোগা দুঃখ জনই এবতে অত্যন্তবন্ত কৌন্তেয়, হে কুন্তি পুত্র, যে সুখ তুমি অনুভব করছো এই সুখটা আদি এবং অন্ত। এর আদি মানে হচ্ছে শুরু, অন্ত মানে হচ্ছে শেষ। জাগতিক সুখ যেগুলো রয়েছে এই সমস্ত সুখগুলোর শুরুও হয় আবার শেষও হয়ে যায়, কিন্তু চিন্ময় সুখ এর শুরু আছে, শেষ আর নেই, অন্তহীন, অন্তহীন সুখ। তাই অন্তহীন সুখের জন্য ন তেষু রমতে বুধ, যারা বুদ্ধিমান হন তারা জাগতিক সুখ ভোগ করবার জন্য লালায়িত হন না, কারণ জাগতিক সুখ এর শুরু যেমন আছে এর শেষও খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিরকম ভাবে? রকেট দেখেছেন? রকেট যখন আমরা ছেড়ে দিই জ্বালিয়ে কি হয়? ফুস উপরে গিয়ে ফুস, কতক্ষণ হয়? খুব অল্প সময়ের জন্য। বজ্র বিদ্যুৎ যখন ঝলক হয় কতক্ষণ হয়? খুব অল্প সময়ের জন্য, কয়েক মুহূর্তের জন্য। সেরকম আমাদের জীবনে গোটা জীবনটাই যদি আমরা সুখ খোঁজার চেষ্টা করি, ওই রকম ভাবে আমাদের জীবনে খুব অল্প সময়ের জন্য কিছু সুখ আমরা পাই। যেমন আরেকটু উদাহরণ দিলে বুঝতে পারবেন, চিউইংগাম আমরা যখন প্রথমে চিবোই কেমন লাগে?
মিষ্টি মিষ্টি, নরম নরম, কিছুক্ষণ পরে কি হয়ে যায়? কোনো মিষ্টি ভাব নেই, বিস্বাদ এবং শক্ত শক্ত। ঠিক সেই রকম আমাদের জীবনের সুখগুলো প্রথম প্রথম কখন কতক্ষণ থাকে? যতক্ষণ বাবা মার কাছে ছাত্র অবস্থায় রয়েছি, ঠিক না? তারপরে যেই সংসার জীবনে ঢুকলাম তখন কি হলো? সংসারের দায়িত্ব নিতে শুরু করলাম, গর্দভের মতো আমি করি পরিশ্রম, তখন এরকম গাধার মতো এই পরিশ্রম করা শুরু করে দিলাম। হ্যাঁ, আর এইভাবে উচ্ছিষ্ট খাওয়া শুরু করলাম। আবার দাদু দিদা হয়ে ই you lily lily Tutu Tutu খুব আওয়াজ করছি, দাদু দিদা আমার নাতি নাতনি খুব আমাকে আনন্দ পাচ্ছে, সে এরকম হাত তালি দিচ্ছে, আমি হাত তালি দিচ্ছি, আমিও হাসছি, আমি হাত তালি দিচ্ছি। নাতি নাতনি, নাতি নাতি স্বর্গের বাতি, হ্যাঁ নাতি স্বর্গে বাতি দেবে, এই সুখে রয়েছি আর কি। আরে ওই জন্য আমাদের মহামানবেরা বলেন যে মহাজন যেন গতোসপন্থা, মহাজন যারা, তারা যে পথে গেছেন সেই পথে আমাদের যেতে হবে। তারা যেভাবে আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, যে মার্গ দর্শন করিয়েছেন, সেই মার্গ আমাদের এগোতে হবে। ওই জন্য আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই যে চপল সুখ, জাগতিক সুখকে বলা হয় চপল সুখ, তো এই চপল সুখের জন্য লালায়িত হবেন না, বরং অন্তহীন সুখের জন্য, হ্যাঁ, চিন্ময় সুখের জন্য, এটার জন্য লালায়িত হন। এই সুখ আপনাকে আপনার প্রকৃত যে অন্বেষণ, সেই অন্বেষণের সমাধান করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওর সোমকে ডেকে নেন, নিয়ে একটু কীর্তন করে দাও।
হ্যাঁ, তাহলে আমি, প্রভু আমাকে বলেছিলেন 8:30 পর্যন্ত বসতে, আমি 8:30 পর্যন্ত বসেছি, ঠিক 8:30 বাজে এখন।
সোম
হ্যাঁ, সুতরাং আজকের কথা না, আমরা আজকে হরি কথা হলো, হরি নাম হলো, আর এর কালকে থেকে অষ্টপ্রহর হবে, অধিবাস হবে।
একটু কীর্তন হয়ে যাক।
আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই কয়েকদিনের হরিনাম না করে সততম কীর্তয়ন্তমাম, 12 মাস 24 ঘন্টা 365 দিন সবসময় ভগবানের নাম নিন, তবেই আমাদের এই যে হরিনামের অষ্টপ্রহর করার যে উদ্দেশ্য সেটা সফল হবে। হরে কৃষ্ণ।